আসসালামু আলাইকুম। আমি যদি এই ভিডিওতে আমার গার্ডেনার ভাই বোনদের জিজ্ঞাসা করি যে এই ফুল গাছটার নাম কি, সবাই অনায়াসে বলে দিবে এটি মাধবীলতা গাছ। কিন্তু এই ক্ষেত্রেই মেন ভুলটা হচ্ছে মাধবীলতা গাছ এবং মধুমঞ্জুরী লতা মূলত দুটি ডিফারেন্ট গাছ। কিন্তু সবসময় যে ভুলটা করে থাকি, এই মাধবীলতা গাছটাকেই আমরা ভুল নামে চিনি। মূলত এই গাছটি হচ্ছে মধুমঞ্জুরী লতা এবং এই মধুমঞ্জুরী লতা গাছটাকে আমরা আমাদের দেশীয় ফুল যেটা মাধবীলতা সেই নামে চিনে থাকি। আমাদের দেশীয় ফুল মাধবীলতা এটা মূলত ফাল্গুন মাসে ফুটে থাকে, শুধু কম সময়ের জন্যেই ফুটে। সেজন্য কবি নজরুল এটা নিয়ে কবিতাও লিখেছেন ক্ষণস্থায়ী বলে। কিন্তু এই যে দেখতে পাচ্ছেন পিকচারে, এটি হচ্ছে মধুমঞ্জুরী লতা। এটা হচ্ছে বার্মা দেশের একটা স্থানীয় নামে এটা নামকরণ করা হয়েছে এবং এই ফুলটাও ওই দেশের লোকাল। কিন্তু মেন ভুলটাই হচ্ছে দুটা নামের মধ্যে মেন পার্থক্যটা না জানা। আশা করি এই ভিডিওটি দেখার পর আমরা সবাই একে মধুমঞ্জুরী লতা বলেই ডাকবো। এবং এর মিষ্টি একটা সুন্দর ঘ্রাণ রয়েছে যেটা সকল বাগানিদের আকৃষ্ট করে থাকে। এখন কথা হচ্ছে এই গাছটি এত ঝোপালো করেছি কিভাবে এবং এত তাড়াতাড়ি ফুল কিভাবে এসেছে। এটার জন্য আমি এই গাছটাকে বনসাই শেপে রেখেছি। মূলত এই গাছটার বয়স হচ্ছে 3 থেকে 4 বছরের উপরে। 3 থেকে 4 বছরে যেখানে এই গাছটা অনেক বড় লতানো হয়ে যাওয়ার কথা, সেখানে আমি এই গাছটাকে ছোট শেপে রেখে এতগুলো ফুলের জন্য ডালপালা প্রিপেয়ার করেছি। এখন কথা হচ্ছে ফুলের জন্য ডালপালা কিভাবে প্রিপেয়ার করব। যখনই বর্ষাকাল আসবে তখন তার ফুল ফোটার মৌসুম শুরু হবে, কিন্তু এর আগেই এর ডালপালা ছেঁটে দিতে হবে। আপনি যত বেশি ডালপালা ছেঁটে দিবেন তার নতুন নতুন ব্রাঞ্চ তৈরি হবে এবং নতুন ব্রাঞ্চ তৈরি হওয়া মানেই নতুন লিফ আসা এবং এই নতুন লিফ থেকেই তার নতুন ফুলের কুড়ি চলে আসবে। আমি এটিকে ছাঁটাই করে দিয়েছিলাম এবং ছাঁটাই করার পরে এতগুলো নতুন ব্রাঞ্চ এসেছে যা দেখে আমি পুরাই অবাক হয়েছি এবং বনসাই শেপেও নিয়ে আসতে পেরেছি, এটাই আলহামদুলিল্লাহ। আরেকটা জিনিস খেয়াল রাখবেন, একে পর্যাপ্ত সূর্যালোক দিতে চেষ্টা করবেন, তা না হলে পাতার শেপগুলো বড় হয়ে যাবে এবং গাছে ফুলের চেয়ে পাতার সংখ্যাই অনেক বেশি হয়ে যাবে। ছায়াতে এই গাছ শুধু পাতাই বৃদ্ধি করবে, কখনো ফুলের সংখ্যা বৃদ্ধি করবে না। সেই জন্য ফুল যদি বৃদ্ধি করাতে চান তাকে প্রপার সূর্যের আলোতে রাখতে হবে এবং বৃষ্টির মৌসুমে তাকে ভালো করে বৃষ্টিতে ভিজতে দেওয়া লাগবে। এই ভিডিওটি নিয়ে যদি আপনাদের আরও কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমায় কমেন্টস করে জানাবেন, আমি সেই সম্পর্কে উত্তর দিতে চেষ্টা করব। আল্লাহ হাফিজ।